আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বিশেষ আয়োজনে। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ছাত্রশিবির চাঁদাবাজির ব্যবসায় লাল বাতি জ্বালিয়ে দিল। আমাদের সমাজে রাজনীতির নামে যা চলে তা প্রায় অর্থ উপার্জনের এক মাধ্যম হয়ে দাঁড়ায়, বিশেষ করে ছাত্র রাজনীতিতে। যখন কোনো তরুণ রাজনীতিতে আসে, তার প্রধান লক্ষ্য হয়ে দাঁড়ায় কি করে কিছু টাকা কামানো যায়। টেন্ডারবাজি, চাঁদাবাজি, নীরব চাঁদাবাজি, কমিশন বাণিজ্য, এসবই তাদের একমাত্র উদ্দেশ্য। দুঃখজনকভাবে এই মানসিকতা থেকে কেউই বাদ যায় না। বিগত সময়ে আমরা দেখেছি ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন থেকে শুরু করে অন্যান্যরাও কিভাবে এই অপকর্মগুলোর সঙ্গে জড়িয়ে পড়েছে। চুরি, ডাকাতি, ছিনতাই, হল বাণিজ্য, সিট বাণিজ্য, ভর্তি বাণিজ্য, হেন কোনো অপকর্ম নেই যা তারা করেনি। আর এসবের বিনিময়ে একজন ছাত্রনেতা শত শত কোটি টাকার মালিক হয়েছে। অথচ একজন ছাত্রনেতার মূল কাজ হওয়া উচিত পড়ালেখা করা এবং ছাত্রদের সমস্যার সমাধান করা। এই যখন পরিস্থিতি, তখন হঠাৎ করেই ছাত্রশিবির এমন কিছু কাজ শুরু করেছে যা অন্যান্য ছাত্র সংগঠনগুলোকে বাধ্য করছে তাদের পুরনো পথ থেকে সরে আসতে। ছাত্রশিবির যে পথে এগিয়ে যাচ্ছে, যে ছাত্রবান্ধব কাজগুলো করছে, সেগুলো দেখে অন্যরা তাদের অস্তিত্ব রক্ষার জন্য হলেও ভালো কাজ করতে বাধ্য হচ্ছে। এই ভালো কাজের প্রতিযোগিতা দেখে সত্যিই অবাক হতে হয়। ছাত্রশিবির একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। ছাত্র শিবিরকে কেন একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান বলা হয় তা বোঝার জন্য তাদের কাজের ধরনটা আমাদের বুঝতে হবে। তারা নিতে নয়, দিতে আসে। ছাত্রশিবির যেখানে কাজ করে সেই ক্ষেত্র থেকে তারা বেনিফিটেড হতে চায় না, বরং তারা অন্যকে সহযোগিতা করতে, অন্যকে লাভবান করতে এবং অন্যদের অগ্রাধিকার দিতে চায়। তাদের রাজনৈতিক কার্যক্রমের মূল উদ্দেশ্যই হল মানুষের কল্যাণ। এরই ধারাবাহিকতায় আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ক্যাম্পাসে তারা একের পর এক ছাত্রবান্ধব কর্মসূচি বাস্তবায়ন করে যাচ্ছে। তারা ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের কলম, খাতা, বই ও অন্যান্য শিক্ষা উপকরণ উপহার দেয়। কোচিং সেন্টারের মাধ্যমে তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য শিক্ষার্থীদের উপযোগী করে তোলে। নতুন শিক্ষার্থীরা যখন ক্যাম্পাসে আসে তখন তারা দিশাহারা হয়ে পড়ে। এই সময় ছাত্রশিবির তাদের থাকা খাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা করে। কোনো ছাত্র যদি বিপদে পড়ে, পরীক্ষা দিতে না পারে বা ফর্ম ফিল আপের টাকা না থাকে, ছাত্রশিবির দ্রুত তাদের পাশে দাঁড়ায়। ছাত্রদের সব ধরনের সমস্যা সমাধানে তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বিসিএস পরীক্ষার্থীদের জন্য বিনামূল্যে বাস সার্ভিস। সম্প্রতি ছাত্রশিবির যে কাজটি করেছে তা সত্যিই অতুলনীয়। গত আঠারো তারিখে বিসিএস পরীক্ষা ছিল, যা হাজার হাজার শিক্ষার্থীর সারা জীবনের লালিত স্বপ্ন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক শিক্ষার্থী এই পরীক্ষা দিতে ঢাকায় আসে। তারা অনেক সময় বুঝতে পারে না কোথায় থাকবে, কার কাছে উঠবে বা কিভাবে পরীক্ষা দেবে। এই দিশাহারা পরিস্থিতিতে ছাত্রশিবির বিসিএস পরীক্ষার্থীদের জন্য বিনামূল্যে বাস সার্ভিস চালু করে। এ ধরনের মানবিক উদ্যোগগুলো অন্য কোনো ছাত্র সংগঠনের কাছ থেকে খুব একটা চোখে পড়ে না।
এখন যখন ছাত্রশিবির এই অনন্য কাজগুলো করছে, তখন অন্যান্য ছাত্র সংগঠনগুলো কি আর স্থির হয়ে বসে থাকতে পারে? তারা যদি তাদের পুরনো ধ্যান ধারণা নিয়ে বসে থাকে, তাহলে ছাত্র সমাজ কি তাদের গ্রহণ করবে? কখনোই করবে না। ভালো কাজের প্রতিযোগিতা, ছাত্র রাজনীতির নতুন দিগন্ত। এরই ফল আমরা দেখেছি ডাকসু এবং জাকসুর নির্বাচনে। এর ফলে অনেকটা বাধ্য হয়েই ছাত্রদলও কিছু ভালো কাজ করতে শুরু করেছে। তবে এক্ষেত্রেও তারা একটু গণ্ডগোল করে ফেলেছে। যেমন ছাত্রদল সম্প্রতি ট্রাফিক পুলিশদের মধ্যে ফার্স্ট এইড কিট বিতরণ করেছে, যা একটি ভালো উদ্যোগ। তবে এখানে আমার একটি ছোট্ট প্রশ্ন আছে। ছাত্রদলের মূল ক্ষেত্র তো ছাত্র ও শিক্ষার্থী, তাহলে তারা কেন ট্রাফিক পুলিশের জন্য কাজ করছে? একজন ছাত্রনেতার কাজ হল ছাত্রদের সমস্যা নিয়ে কাজ করা। যখন কেউ তার নিজের ক্ষেত্র ছেড়ে অন্য কোথাও কাজ করে, তখন এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে বলে মনে হয়। তবে যেভাবেই হোক, ভালো কাজের এই ধারা চলতে থাকুক। আমরা আশা করি ছাত্রদল ভবিষ্যতে তাদের মূল ক্ষেত্র অর্থাৎ ছাত্রদের জন্য আরও বেশি কাজ করবে। ছাত্র শিবিরকে দেখে তাদের মধ্যে একটি সুস্থ প্রতিযোগিতা চালু হোক। আমি ব্যক্তিগতভাবে চাই ছাত্রশিবির এবং ছাত্রদল সহ সকল ছাত্র সংগঠন কাঁধে কাঁধ মিলিয়ে ছাত্রবান্ধব কাজ করুক এবং দেশের ভবিষ্যৎ গঠনে ভূমিকা নেক। তারা যেন টাকা কামানোর ধান্ধাকে ত্যাগ করে একটি উন্নত রাজনৈতিক ক্যারিয়ার গড়ার দিকে মনোযোগ দেয়। এই আশা নিয়েই আজকের আলোচনা শেষ করছি।